হ্যালো,
হ্যালো, কে?
আমি থেকে ফোন দিছিলাম, ওই যে রাউটার আপনাদের রাউটার এত প্রবলেম করতেছে কেন? হুম।
রাউটারের প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, রাউটারের সমস্যা করতেছে। প্রতি মাসে তো দেখেন, প্রতি মাসে তো আপনি 500 টাকা করে নিয়ে যেতেছেন। তো রাউটারে যে 2 দিন পর পর যে সমস্যা করতেছে, যে আপনাদের নেটের সমস্যা নাকি?
আমাদের তো নেটের কোনো সমস্যা নেই। আমাদের যদি নেটে সমস্যা হতো তাহলে তো এতক্ষণ আমাদের ফোন অফিসে অনেক ফোন আসতো।
নেটের সমস্যা নাই? আপনাদের নেটের সমস্যা নাই? তাহলে আমি আমি তো একটা ভিডিও দেখতে পারতেছি না, ঠিক আছে? ভিডিও খালি ঘুরে আর ঘুরে। তাহলে এটা কি কি সমস্যা দেয়? আপনি আসেন, এসে দেখে যান, ঠিক আছে? আপনি বাসায় আসেন, বাসায় এসে দেখে যান কীরকম আমাদের আমাদের ওয়াইফাই, আমাদের রাউটার ঠিক আছে আমার মনে হইতেছে, কিন্তু নেটে, আপনাদের নেটের সমস্যা, বুঝছেন?
আমি আমি এখন ঘুমাইতেছি, এখন পারবো না।
ঘুমাইতেছেন পারবো না মানে আশ্চর্য কথা। 500 টাকা তো ঠিকই প্রতি মাসে নিয়ে যান, তখন তো আর ঘুম, ওই ওই মুহূর্তে তো আর ঘুম আসে না আপনাদের। মানুষ চিনলাম না। আপনাদের আপনাদের রাউটার আর আমরা নিব না, ঠিক আছে? আপনাদের রাউটার কেটে দিন, এই ওয়াইফাই কেটে দিন। লাগবে না আপনাদের ওয়াইফাই, লাগবে না আপনাদের।
এমন কি ভিডিও দেখেন যে আপনার ফোনে আটকে, আর কোথাও তো আটকে না?
আমার ফোনে ভিডিও যখন দেখি বারবার এমন করে শুধু ঘুরে আর ঘুরে। এমন কি ভিডিও দেখি মানে? যে কোনো ভিডিও তো আমি দেখতে পারি, এটা তো আমার একান্ত ব্যক্তিগত বিষয়, তাই না?
আচ্ছা, কষ্ট করে একটু চলেন।
ভাই, চলতে পারবো না আমি। প্রতিটা দিন, ঠিক আছে, যেদিনই নেটে প্রবলেম হয় সেদিন আমার এমবি কিনতে হয়। আপনাদের ওয়াইফাই এত এত প্রবলেম কেন করতেছে বলেন?
আমাদের ওয়াইফাই সমস্যা না, এটা হয়তো আপনার রাউটারের সমস্যা হতে পারে।
এক শুনেন, এক কোনো রাউটারের সমস্যা না। আপনি আপনি আসেন, এসে দেখে যান। আপনি এসে দেখে যান, আপনি আমার বাসায় আসতে পারেন, ঠিক আছে? আপনি বাসায় এসে দেখেন যে রাউটারের সমস্যা নাকি আপনাদের নেটের সমস্যা। বেশি দিন হয় নাই ওই রাউটার কিনছি আমরা, আমাদের রাউটারের তো কোনো প্রবলেম হওয়ার কথা না। রাউটারে যদি কোনো প্রবলেমই হইতো তাহলে তো মনে করেন যে মাঝে মাঝে অনেক স্পিড আসে, মাঝে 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 এরকম এরকম করে শুধু ঘুরে ভিডিও, ঠিক আছে? তাহলে কি লাভ আপনাদের নেট নিয়ে?
এখন কবে আপনি আসবেন সেটা আপনি বলেন, এসে আপনি দেখে যান।
আচ্ছা, কি বলছেন আপনি যেহেতু বলছেন, আমি 12টা 1টার দিক যাবো এখন।
না, এখন আসতে হবে আপনার। আপনারা শুধু নাটক করেন এখানে, শুধু নাটক করেন।
যেতে তো
ঘুমাইতেছি, হ্যাঁ একটু বিজি আছি। ভাই আপনারা কি সার্ভিস দিতে আসছেন না এখানে? আপনারা রুমে আসেন, রুমে এসে দেখে যান, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
রুমে এসে দেখে যান। আর আমি ভিডিও দেখতে পাচ্ছি না কোনো কিছু না, কারণ আমার ভিডিও না দেখলে ভালো লাগে না, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা, আপনার সমস্যা বুঝতে পারছি।
আপনি নিজে একটু হলে বুঝেন। আপনি একদিন আসছেন আমার বাসায়, এসে সব রাউটার সব কিছু সেটিং করে দিয়ে গেছেন। আপনি নিজে জানেন আমি একা একা থাকি, আমার ভিডিও না থাকলে কি ভালো লাগে কোন?
কি ভিডিও দেখান তো আপনি?
সেটা আপনি একটু হলে তো বুঝেন। আপনার বয়স তো একটু হলে হয়েছে, আপনার সাথে তো সবকিছু আমি খুলে বলতে চাচ্ছি না। আমি একটা দিন
হ্যাঁ, তা একটু বলেন দেখি শুনি।
আপনার সাথে বললে আমার লাভটা কি হবে শুনি?
এমনও তো হতে পারে উপকারও লাগতে পারি নাকি?
উপকারে লাগতে পারে। আপনি নেট দেন তাড়াতাড়ি, ঠিক আছে? নেট আসতেছে না, কোনো কিছু না, খালি ভিডিও দেখলে এরকম করে ঘুরে আর ঘুরে মেজাজটা গরম হয়।
না না, কি ভিডিও দেখেন এত ঘুরে? আমার ফোনে তো ঘুরতেছে না। যদি আমার নেটেরই সমস্যা হয় তো আমার ফোনে তো মানে তাহলে কোনো সমস্যা করতো, তাই না?
আপনার ফোনের সাথে আপনাদের নিজেদেরই নেট আছে, সব কিছু আছে, আপনাদের তো আর কোনো প্রবলেম নাই। প্রবলেমটা তো আমার এখানে।
কি ভিডিও দেখেন বল শুনি একটু।
আচ্ছা বুঝলাম না,
যদি সেই রকম এমার্জেন্সি ভিডিও হয় তাহলে আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
শোনেন শোনেন শোনেন, আমি একটু, আপনি কি আসবেন তাহলে?
যদি এমার্জেন্সি কোনো ভিডিও হয়, যদি শুনে আমার কাছে মনে হয় যে এমার্জেন্সি, তাহলে তো অবশ্যই আসবো এখনই, তাই না?
আপনি ভাই একটা ফ্রিতে একটা কথা বলি, ফ্রিলি একটা কথা বলি, আপনি মনে কিছু নেন না, ঠিক আছে?
বলেন।
মানে সত্যি কথা বলতে আমি তো একা একা থাকি, এটা আপনি ভালো মতো জানেন, ঠিক আছে? ফ্যামিলি বাসায় একা একা থাকি, আমার তো আমার হাজবেন্ড অনেক আগে মনে করেন ওর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। তো নর্মালি অনেক সময় একটু ফানি ভিডিও দেখি, অনেক সময় বিভিন্ন নিউজ দেখি, অনেক সময় বিভিন্ন ভিডিও দেখি, সেটা তো নিজের কাছে যখন একটু মন চাই তখন দেখতে হয়, ঠিক আছে? এখন যদি কিছু ভিডিও,
শুধু শুধু কি ভিডিও দেখেই সান্ত্বনা?
মাঝে মাঝে কিছু যে ভিডিও দেখি, ওই ভিডিও ভালো লাগে, কারণ দুধ মানে দুধের সাথে গুলে মেটানো মাঝে মাঝে করি আর কি, এই আর কি, আর কিছু না। একটা কথা আছে না, দুধের সাথে গুলে মেটানো, ওইটাই আর কি, বুঝতে পারছেন?
ওই তো বললাম যে শুধু খালি ভিডিও দেখেন,
তো
আর কিছু পারেন না।
ভিডিও একটু দেখবো, মানুষ কই পাবো এখন?
হ্যাঁ, আচ্ছা, এখন তো আপনার বাসায় কেউ নেই, তাই না?
না, এখন কেউই তো থাকে না, আমি একাই তো থাকি। এখন আবার কি, এখন আর তখন কি? এখন আপনি আসবেন নাকি সেটা বলেন, ওয়াইফাইটা এটা ঠিক করে দিবেন কিনা সেটা কোন
হ্যাঁ, আমি আসতেছি। হ্যাঁ, আপনার ওয়াইফাই, অনু, রাউটার সবই ঠিক করে দিব।
বুঝি নাই কি?
আর কখনো যদি ভিডিও, আপনার সবকিছু ঠিক করে দিয়ে আসবো যদি আর কখনো ভিডিও না আটকে।
না, ভিডিও দেখবো, ঠিক আছে, ভিডিও দেখা ছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ আমার তো এরকম কোনো মানুষ নাই যে ভিডিও ছাড়া কোনো কিছু হবে, তাই না?
হ্যাঁ, সেটাই তো বললাম, সবকিছুই ঠিক করে দিয়ে আসবো।
চুপ করেন তো, বেশি কথা কয় একদম।
শরীরও ঠিক করে দিয়ে আসবো, মনও ঠিক করে দিয়ে আসবো, আর ফের ওয়াইফাইও ঠিক করে দিয়ে আসবো।
আপনি পারবেন না, ঠিক আছে, সব কিছু সব দিতে পারবেন না। আপনি শুধু ওয়াইফাইটা ঠিক করে যান, আর কিছু লাগবে না আমার। ওয়াইফাই ঠিক করে দিলে আমি সব ভিডিওর মাঝে আমি সব কিছুই করতে পারি, আমার সরাসরি ওরকম কিছু করতে হবে না।
শুধু শুধু আবেগ নিয়ে লাভ নেই, বাস্তবতা নিতে হবে।
তো আপনি কি মানে আপনি কি পারবেন যে আমার ভিডিও যে যে চাহিদাটা ভিডিও ওটা বাস্তবে রূপ দিতে? হুম,
আমি আসলে, আমাকে একটু সুযোগ দেন, তারপর দেখবেন যে মজাটা দিতে পারি কিনা।
আসলে
ওই তো বললাম, সিরিয়াসলি বললাম।
তা আপনি তো অনেক আগে, আমি তো ভাবছি যে আপনি কোনো কিছু মনে কিছু নেন কিনা, এই জন্য তো আমি কোনো কিছু বলি না আপনাকে সরাসরি, কারণ আমার ওয়াইফাইটা সিরিয়াসলি অনেকদিন ধরে প্রবলেম করতেছে। আপনারা বারবার কল দিয়ে আপনারা কল ধরেন না, এইটাই আপনাদের একটা উল্টাপাল্টা একটা মন মানসিকতা আপনাদের, এটা একটা আপনাদের উল্টাপাল্টা বাজে
আজকে
যা বলছে ঠিকই বলছি।
অভ্যাস।
আজকে থেকে আর ওয়াইফাই নষ্ট হবে না।
তো ওয়াইফাই নষ্ট হবে না এতদিন আর কেন কষ্ট দিলেন? কোন ভিডিও দেখতে পারেন না, কোনো কিছু না, এই যে খালি ঘুরে আর ঘুরে ঘুরে আর ঘুরে।
এতদিন তো আর এই কথাটা বলেননি, বলছেন?
তো বলছেন কল দিয়ে কল ধরেন না কেন? কল কতগুলো কল দিচ্ছে, কল দিতে দিতে আমার তো হাত ব্যথা হয়ে গেছে।
কল ধরেন আর কল বন্ধ, সিম বন্ধ করে রাখেন।
ও আচ্ছা বাবা, আজকে হাতের ব্যথা উঠে গেছে, আজকে মনের ব্যথা তুলে দিব, যাচ্ছি।
চুপ। হাতের ব্যথা ওটা হচ্ছে, মনের ব্যথা চলে যাবে তাই? মনের ব্যথা উঠাই দেবে। আপনি তো আরই না যে আপনি তো আমার হাজবেন্ড না যে আপনি প্রতিদিন আমার মনের কষ্ট উঠায় দেবেন। তো যাই হোক, আমি শুনুন, আমি যেটা বলি, আমার কিন্তু অনেক এমবি খরচ হয়ে গেছে, এটাও সত্যি কথা, বুঝছেন?
আরে মনে পড়লে শুধু স্মরণ করবে।
সত্যি আমার এমবি খরচ হয়ে গেছে অনেক। মানে আপনারা দিই 500 টাকা প্রতি মাসে, আর আমার এমবি কিনে গেছে 700 টাকা, তাহলে আমার লাভটা কি বলেন? তাও কি মনে করেন যে এমবি কিনে তো আর মনে করেন ওরকম ভাবে ইয়ে হয় না, বুঝেন নাই?
হোক লাভ, শোন শোন,
একটা ভিডিও দেখতে গেলে মনে করেন যে ওটা হাই রেজলিউশনে দেখা যায় না কোনো কিছু না, এমবিতে কোনো কিছু ওভাবে দেখা যায় কোন।
আমি বলি,
এই জন্য আপনি
আরে বলতেছি তো আমি আজকে আমি আপনার যদি আর নেক্সট টাইম কখনো সমস্যা না হয়,
হুম আমি হুম
ঠিক আছে,
হুম
বা আপনি পাশে ইচ্ছা করলে যদি পান সেই ব্যবস্থা এটাই করব।
আমি আমি এত কিছু আমি এত কিছু বুঝি না। আপনি আগে আমার ওয়াইফাই ঠিক করে দেন। আর আমাদের ওয়াইফাই রাউটারের কোনো সমস্যা নেই, এটা আমি শিওর, কারণ রাউটার আনছি কয় মাস হয়ে, 7 মাসের মতো। 7 মাসের মতো, 7 মাসে কি রাউটার নষ্ট হয়ে যায় বলেন? আর রাউটার,
আচ্ছা বাবা যাই আগে।
আচ্ছা এখন কখন আসবেন সেটা বলেন।
হ্যাঁ আমি যাচ্ছি,
তো
আর মনের ব্যথাটা দূর করার জন্য তাড়াতাড়ি যাচ্ছি।
আপনি আমার মনের কষ্টটা তো একটু বুঝতে পারছেন, তো আপনি কি পারবেন এটা? হুম
ওই তো বললাম যে ছাড়বেনই না।
বেশি কথা বলবেন না, ঠিক আছে? নর্মাল ভাবে আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি আমার মনের এই কষ্টটা
হ্যাঁ বেশি কথা, আমি বেশি কথা বলি।
আপনি তো জানেন আমি একা থাকি, ঠিক আছে? আপনি আগে এসে ওয়াইফাইটা ঠিক করবেন, পরে যেটা হবে হবে, বুঝছেন? কারণ আমি ওয়াইফাই ছাড়া সত্যি আমি বলতে পারতেছি না, বুঝছেন? এমবি অনেক খরচ হয়ে যায়। আর আপনি আমার মনের কষ্টটা একটু হলেও বুঝতে পারছেন, ওই জিনিসটা তো মাঝে মাঝে আমি ভিডিও দেখতে হয় আমার। আর আপনি কখন এখনই আসতেছেন?
হ্যাঁ আমি রাস্তায় যাচ্ছি।
যা কিছু লাগে সবকিছু নিয়ে আসবেন।
বুঝতে পারছেন?
অবশ্যই, কারণ মনের ব্যথা তো দূর করতে হবে।
আরে না, আমি ওইটার কথা বলতেছি না রে ভাই, আমি বললাম কি, ধরেন ওয়াইফাইটা ঠিক করতে আসলেন, অনেক সময় যে রেঞ্জ ওইটা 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 অনেক কিছু লাগে না, দেখা গেলো যে বাসায় আসলেন আমার কাছে তো এগুলো এত কিছু নাই। কারণ আপনি মনে করেন এগুলো সব যন্ত্রপাতি নিয়ে আসবেন, অনেক সময় যে ওয়াইফাইটা যদি মানে রাউটারটা যদি খোলার প্রয়োজন হয় তাহলে অনেক সময় যে রেঞ্জ বা কি যেন লাগে, এগুলো সব কিছু নিয়ে আসবেন। আর যদি পারেন
পারলে।
তাহলে ওই যে ওইটা নিয়ে আসেন। যেহেতু আপনি আমার মনের কথাটা বলছেন, বুঝতেছেন, ঠিক আছে?
আচ্ছা, ওটাও নিয়ে যাবো।
দোকান থেকে, ফার্মেসি থেকে ওই জিনিসটা নিয়ে আসেন, দেখবো না আপনি কিরকম পারেন।
ওকে। কয়টা নেবো, দুইটা না তিনটা?
দুইটা দুইটা যদি পারেন।
দুইটা।
আমি জানি না আপনি কিরকম পারেন, সমস্যা নেই, দেখবো আজকে। আচ্ছা, আপনি এর আগে তো কোনোদিন আপনি আমাকে বলেন নাই মনের কথাগুলো। আসলে আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলি নাই এই জন্য আসলে।
আপনি তো বলেননি।
আর কেমনি বলবো আপনি?
আপনি যদি বলতেন চাইতেই পাইতেন, তাই না?
সেটাকে আমি জানি, সেটাকে আমি জানি যে আসলে পাবো কিনা।
হ্যাঁ, ওই তো বললাম যে আপনি যদি বলতেন তাহলে চাইতেই পাইতেন, আর আমি যদি বলতাম তাহলে চাইতেও পাইতাম না, কিন্তু একটু হইলেও বলতেন না।
তাই না? আচ্ছা শোনেন, আপনি যে ওয়াইফাই করার জন্য যেগুলো লাগে যন্ত্রপাতি এগুলো সব নিয়ে আসবেন। আর ওটা যদি আপনি রাজি থাকেন, আর ওই যে ওইখানটা যদি রাজি থাকেন তাহলে ফার্মেসি থেকে ওইটা নিয়ে এসে, বুঝতে পারছেন?
ওকে ওকে, আসতেছি।
দেখবো না আপনি কিরকম পারেন। রাউটারও ঠিক করে দেবেন, রাউটারও ঠিক করে দেবেন, আমারও ঠিক করে দেবেন, সব কিছু পারবেন তো?
আচ্ছা, আমিও দেখবো আজকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যদি না পারেন তখন কি হবে বলেন?
না পারি মানে আমি তো বললামই
আচ্ছা, কয়বার ঠিক করবেন আমাকে সেটা বলেন। আমি তো একটু পর পর নষ্ট হয়ে যাই,
যে একটু পর পর।
মানে আমি এমন একটা রাউটার, ঠিক আছে, আমার একটু পর পর রাউটার তার ছিঁড়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমার রাউটারে
যেই কয়বার ছিঁড়বে ওই কয়বারই মানে রাউটারের তাদের জয়েন দেওয়ার জন্য চেষ্টা করবো।
আমি এমন একটা রাউটার, ঠিক আছে, একটু পরে পরে মনে করো তার ছিঁড়ে যায় রাউটারের। রাউটারের তার ছিঁড়ার জন্য একটা মানুষ তো অবশ্যই প্রয়োজন, ঠিক আছে?
এখন থেকে যে কয়বার তার ছিঁড়বে আমি তো আছি।
নাকি?
সিরিয়াসলি? সিরিয়াসলি? হুম,
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলতে আমার বাসায় তো কেউ নাই, ঠিক আছে? আপনি ইচ্ছা করলে মাঝে মাঝে আসতে পারেন আমার এখানে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ইচ্ছা, মাঝে মাঝে না, আজকেই যাচ্ছি।
এই কি সত্যি সত্যি বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন বলেন তো? নাকি নাটক করতেছেন?
এই সত্যি বলতেছি।
নাটক তো এতক্ষণ বলছেন কেন ঘুমাইতেছি ঘুমাইতেছি, তেমন আবার সত্যি করে কেমনে বলতেছেন আসতেছি? আপনি
আচ্ছা, গ্রাহকদের সেবা দেওয়াই তো আমার কাজ, তাই না?
গ্রাহক সেবা দেওয়াই কাজ, ঠিক আছে, কিন্তু আপনি এতক্ষণ বলছেন ঘুমাইতেছেন, এখন কোথায় আছেন বলেন?
হ্যালো, এখন ঘুম থেকে উঠে রাস্তায় আছি, যাচ্ছি।
আপনি কি শুধু কথা বলে বলে সেবা এসে করতেছেন নাকি যন্ত্রপাতি নিয়ে আসতেছেন সেটা আগে বলেন।
অবশ্যই যা যা যন্ত্রপাতি লাগে তা তো অবশ্যই দিতেই হবে।
শুনেন, এর আগে প্রথম আমি আপনাকে বলি, এর আগে যখন আমি করছি, এর আগে যখন মনে করেন প্রথম একটা ওয়াইফাই লাইন আনছিলাম, ওটা প্রবলেম করতো অনেক, ঠিক আছে?
এই,
তারপর ওটা বাদ দিয়ে পরে কিন্তু আপনাদেরটা নিচ্ছি। কারণ আপনাদেরটা যদি এরকম ঘুরে আর ঘুরে, ঠিক আছে, একটা ভিডিও দেখতে গেলে তাহলে তো খুব বিরক্ত লাগে না এখন? এখন কত হলে আপনি আসেন।
আরে বললাম তো ঘুরবে না, আমাদের আমাদের নেট আগে ঘুরছিল না। আগে যদি আমাদের নেটের তার, আমাদের যদি আগে নেটের তার ছিঁড়তো তাহলে আমাদের মানুষেরও তার ছিঁড়ে যাইত না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
সে তারগুলো ছিঁড়বে না আর কখনো, সে ব্যবস্থা আজকে থেকে করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, সমস্যা নাই। হুম, আসেন, সমস্যা নাই। আর দেখবো নি কিরকম পারেন, কিরকম পারেন মানে যন্ত্রপাতি দিয়ে ঠিক করতে একটানা কতক্ষণ পারেন? হুম,
আচ্ছা, আমিও দেখবো।
বলতেছি একটানা কিরকম পারেন, মানে মেশিনটা ঠিক করতে, মানে ওয়াইফাইটা ঠিক করতে কতক্ষণ কতক্ষণ লাগবে? হুম,
সেটা তো মনে করছে বলে বোঝানো যাচ্ছে না,
শুনি।
ঠিক আছে?
আচ্ছা, একটা না,
সেটা মানে ডাইরেক্ট পরীক্ষা দিব।
একটা না কিরকম পারবেন রাউটার ঠিক করতে?
20-25 মিনিট।
সিরিয়াসলি?
সিরিয়াস,
20-25 মিনিট লাগবে রাউটার ঠিক করতে?
চলবে না?
আমার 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 রাউটার ঠিক করতে আরো বেশি সময় লাগে, নাহলে ভালো লাগে না।
অবশ্যই। আচ্ছা, একটু যদি বেশি মজা পাওয়া যায় না,
শোনেন শোনেন, রাউটার আমার রাউটার ঠিক করতে আর অনেক অনেক সময় প্রয়োজন, ঠিক আছে?
তাহলে কিন্তু ঘুরবে না।
আমার অল্প সময় হয় না রাউটার ঠিক করতে, ঠিক আছে?
একটা কথা বলি,
হুম, বলেন।
একটা খাবার যদি অনেক মজা হয়, অনেক টেস্ট হয়,
হুম,
সেই খাবারটা কিন্তু অল্পতেই যথেষ্ট।
হ্যাঁ সেটা ঠিক, তবে আমি জানি না।
আর যদি একটা খাবার যদি মনে করেন যে মানে টেস্ট না হয়, তাহলে কিন্তু মনে করেন যে খাবারটা কিন্তু মানে পেট ভরে খেলে কোনো মজা পাবো না।
রাইট, ঠিকই বলছেন।
তাইলে যে
কিন্তু আমি একটা জিনিস, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
এই তো ভালো বুঝছেন। হ্যাঁ অবশ্যই বলেন।
মানে আপনি যে রাউটারটা আমার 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 যে রাউটারটা ঠিক করবেন,
বলেন।
সেটা ঠিক করার জন্য যে একটা মানে যন্ত্র আছে না, রাউটার ঠিক করার জন্য যে যন্ত্রটা, এটা কিরকম বড় যন্ত্রটা, রাউটার ঠিক করার যে যন্ত্রটা আছে না, রাউটারটা খোলার জন্য এটা কয় ইঞ্চি বড় কতটুকু?
ওটা ওটা 8 ইঞ্চি লম্বা হবে।
ও, এটাতে অনেক সময় যে কারেন্ট চেক করা হয় তাই না, না কি যেন বলে এটারে? হুম,
আরে হ্যাঁ, কারেন্ট ওটা দিয়ে তার জয়েন দিই।
তাহলে তো সেই আছে, ভালো আছে, এটাই হবে যথেষ্ট, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলেন তো, আপনি যেদিন আসছিলেন আপনার সাথে হয়তো আরেকজন আসছিল, তো ওই দিন আপনি কেন লুঙ্গি পরে আসছিলেন? আপনাদের মানে অফিস কি কাছাকাছি নাকি আপনি লুঙ্গি পরে এসে গেছিলেন?
আপনার বাসায় আর যেতে 4-5 মিনিট লাগবে।
এসে পড়ছেন প্রায়? হুম,
বাসায় 4-5 মিনিট লাগবে, তাই রাস্তায় আছি। এই যে আপনাদের বাসার পাশে যে একটা দোকান আছে না?
হ্যাঁ, যে মুদির দোকানটা ওটা। আপনি কি কথা বলতে বলতে হেঁটে হেঁটে চলে আসছেন আমার কথা শুনে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মানুষ গো, ওটার পাগল কত মানুষ। আপনি এইভাবেই চলে আসেন?
কেন আপনি পাগল না?
বা আমি তো সবসময় আমি ভিডিও দেখি কত কিছু, আপনি তো বুঝেন না আমার ওয়াইফাই ছাড়া কোনোদিনই চলে না, আর ওইটা আমার দেখতে হয়।
তাহলে
আর তাছাড়া আপনি আপনি সিরিয়াসলি চলে আসছেন ওই দোকান, মুদির দোকানের এখানে?
হ্যাঁ, আপনি জি জি,
হুম,
জি।
আপনি তাহলে সরাসরি মানে বিল্ডিং তো চিনি, সরাসরি আসেন, এসে মানে দরজা নক করেন, সমস্যা নেই। আর কেউ যদি বলে তো বলবেন যে রাউটার, এখানে রাউটার কানেকশন আছে বাসায়, আর তোমার হাতে যন্ত্রপাতি আছে, সমস্যা কি?
আমার
এগুলো তো এগুলো কেউ মাইন্ড করে না। সরাসরি বলবা যে রাউটার ঠিক করতে আসছি, রাউটার সময় কেউ তোমাকে বলবে না, এটা শিওর, কারণ তোমাকে তোমার দেখছে।
হ্যাঁ, আমাকে দেখলেই চিনবে।
আচ্ছা, ওই বাসায় মনে হয় আরো কোথাও মানে নিচে মনে হয়, তোমাদের ওয়াইফাই নিচে মনে হয় নাকি? হুম,
ওখানে আরো আছে,
তাহলে তো চিনি, সমস্যা কি?
মানে আমাদের
এই বাসার মানুষ তো
ওখানে আমাদের 5টা 6টা 7টা অর্ডার আছে।
এটা আশেপাশে।
হ্যাঁ, ওই বাসায়ই আছে। আপনি যে বাসায় থাকেন না,
বাবা, আমি তো জানি না, আমি পাঁচতলা থেকে বা এখানে কতগুলো রুম, এটা তো অনেকগুলো আছে। তাহলে কেউ মান করবে না, আপনি আসেন।
হ্যাঁ আপনি,
আমি যদি জানতাম, শোনেন শোনেন, আমি যদি জানতাম যে আপনি মানে আমি যেটা চাই, যে আমার যারা রাউটারটা ঠিক করার জন্য যে একটা মানুষ সত্যিকারে আছে বা থাকবে বা সে রাজি হবে আমার রাউটারটা ঠিক করার জন্য, তাহলে সত্যি আমি অনেক আগে আপনাকে আমি কল দিতাম বারবার, বুঝছেন?
এই জন্য তো বললাম সবাই চেনে। তাই।
আচ্ছা শোনেন, আপনি কি ওইটা নিছেন ওই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ, নিবো এখনই।
আপনি এটা নিয়ে আসেন, এটা ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? ওই যে মুদির দোকানটা আছে না, আমি আপনাকে বলি শোনেন, যে হাতের বাম সাইডে যে মুদির দোকানটা আছে না, এই হাতের বাম সাইড থেকে হালকা একটু মানে ধরেন 30 সেকেন্ড হাঁটবেন সামনে, ওই সাইডে একটা দেখবেন হাতের বাম সাইডে কিন্তু একটা ফার্মেসি আছে, বুঝছেন?
আচ্ছা তাহলে
ওই ফার্মেসি থেকে
জি,
আচ্ছা ওইটা নিয়ে আসবেন, বুঝতে পারছেন?
ওকে ওকে।
দেখবো নি আপনি কতটুকু পারেন, ঠিক আছে? আমার রাউটারটা ঠিক করতে।
আচ্ছা আচ্ছা, আপনার অর্ডার ঠিক করবো, আপনি একটু রেডি হন।
আচ্ছা আচ্ছা
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি ইয়ে হচ্ছে প্রস্তুতি নিচ্ছি, আর আপনি আসেন তাড়াতাড়ি। আপনার আমার রুম তো চিনে নি নাকি? মনে আছে রুম? কত কত তলা বলেন তো?
পাঁচতলায়।
হ্যাঁ, পাঁচতলায়। সরাসরি আমার অন্য রুমে যা ঢুকে দেন না আবার, ঠিক আছে? আমি যে রুমে থাকি ওই রুমে আসেন।
আচ্ছা,
আর শোনেন, তাহলে এটা কিনে নিয়ে আসেন, আমি একটু রেডি হচ্ছি, ঠিক আছে?
ওকে।
দুইটা দুইটা নিয়ে আসবেন কিন্তু।
আচ্ছা, বেশি নিয়ে যাবো।
ওকে ওকে, ঠিক আছে, রাখলাম। হুম।
আসেন, একটু তাড়াতাড়ি আসেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে।